আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সানিয়া জাহান বলছি আর্ক টেকনোলজির পক্ষ থেকে সকলকে স্বাগত। এখন খেয়াল করে দেখো, a1 মানে a1 আর এ একই কথা। আমাদের অঙ্কের যে সূত্রটি সেটা হচ্ছে a plus b whole square সমান a square plus 2ab plus b square। এই যে ম্যাথের এই সমীকরণটি, এই সূত্রটি উদ্দীপকে কিভাবে আমরা দেখাবো সেটার জন্য একটা প্রয়োজনীয় যে HTML code লাগবে সেই কোডটি এখন আমি তোমাদের সাথে শেয়ার করতেছি। খেয়াল করে দেখো HTML, এখানে দেখো এটা হচ্ছে ডকুমেন্টের মূল কাঠামো, এটা দিয়ে শুরু করতে হয়, এই জন্য আমরা শুরু করলাম। তারপরে হচ্ছে হেড, এখানে ডকুমেন্টের মেটাডাটা এবং শিরোনাম দেওয়া হয়েছে এবং টাইটেল ট্যাগে কিন্তু আমরা সেটা ম্যাথ ইকুয়েশন মানে ম্যাথের সমীকরণ সেটা লেখা আছে, যা ব্রাউজারের ট্যাবে প্রদর্শিত হবে। বডি, এখন দেখো বডিতে আমরা কি দিব, এই অংশে HTML ডকুমেন্টের দৃশ্যমান কন্টেন্ট থাকে, এখানে সমীকরণটি কি হবে, প্রদর্শিত হবে। প্যারাগ্রাফে দেখো ঠিক আগের যে ভিডিওটিতে আমরা দেখেছি সেটা খেয়াল করে যদি ভালো করে তোমরা দেখে থাকো তাহলে এটা খুব সহজে বুঝতে পারবে। প্যারাগ্রাফ ট্যাগ দিয়ে শুরু করলাম এবং দেখো এখানে এ সাবস্ক্রিপ্ট 1, যেহেতু এ সাবস্ক্রিপ্ট 1 মানে হচ্ছে এ নিচের দিকে 1 হবে, তাহলে এটা সাবস্ক্রিপ্ট দিয়ে বসানো হয়। সাব দিয়ে যেহেতু সাবস্ক্রিপ্ট দিয়ে শুরু করছি অবশ্যই এটা আমাকে শেষ করতে হবে, এই জন্য স্ল্যাশ সাবস্ক্রিপ্ট দিলাম, প্লাস b1 লিখতে হবে, তাহলে বি সাবস্ক্রিপ্ট 1 দিলাম। তাই সাবস্ক্রিপ্ট দিলে কি হয়, নিচের দিকে যায়। আচ্ছা দিলাম, তারপর সাবস্ক্রিপ্ট যেহেতু শুরু করছি অবশ্যই সাবস্ক্রিপ্ট স্ল্যাশ সাব দিয়ে শেষ করলাম। তারপরে হচ্ছে দেখো সুপারস্ক্রিপ্ট, কেন সুপারস্ক্রিপ্ট দিলাম এটা আগের ভিডিওতে কিন্তু বারবার বলেছি। এই যে দেখো a plus b whole square, এই যে স্কোয়ারটা এটা কিন্তু উপরের দিকে গেছে, সুপারস্ক্রিপ্ট দিয়ে উপরে প্রত্যেকটা জিনিস নির্ধারণ করে, সেজন্য সুপারস্ক্রিপ্ট এই ট্যাগটি দিলাম, প্রথম ইউজ করলাম, তারপর 2 লিখলাম। এবং সুপারস্ক্রিপ্ট ট্যাগটি যেহেতু শুরু করেছি অবশ্যই এটাকে শেষ করতে হবে যেহেতু, সেজন্য আমরা স্ল্যাশ সুপারস্ক্রিপ্ট দিলাম। পরবর্তী সমীকরণটি খেয়াল করে দেখো এ সাবস্ক্রিপ্ট 1, যেহেতু a1 মানে এ একই কথা। তারপরে দেখো আমরা যেহেতু সাবস্ক্রিপ্ট দিয়ে শুরু করছি সাবস্ক্রিপ্ট শেষ করলাম, এখন আমরা সুপারস্ক্রিপ্ট দিব, কারণ দেখো এ স্কোয়ার হবে, এই জন্য সুপারস্ক্রিপ্ট দিয়ে শুরু করে 2 লিখে এবং সুপারস্ক্রিপ্ট কিন্তু আমরা স্ল্যাশ সুপারস্ক্রিপ্ট দিয়ে শেষ করলাম, মানে এ স্কোয়ার শেষ হলো। প্লাস যেহেতু আমাদের 2ab দিতে হবে, তাহলে আমরা কি করলাম 2a subscript 1, যেহেতু এর পাশাতে হবে 1, তাহলে আমাদের এর নিচে 1 হতে হলে সাবস্ক্রিপশন দিতে হবে, তাই আমরা সাবস্ক্রিপ্ট দিয়ে শুরু করলাম এবং স্ল্যাশ সাবস্ক্রিপশন দিয়ে শেষ করলাম। তারপরে দেখো বি, বি এর সাথে আবার একটা 1 আছে, সেজন্য সাবস্ক্রিপ্ট দিয়ে শুরু করলাম, 1 লিখলাম এবং সাবস্ক্রিপশন স্ল্যাশ সাবস্ক্রিপশন ট্যাগটি ইউজ করে এটা শেষ করলাম। প্লাস বি, এখন দেখো বি সাবস্ক্রিপশন দিয়ে যেহেতু শুরু করছি এবং ওয়ান ইউজ করছি, যেহেতু বি এটা নিয়ে সাবস্ক্রিপশন দিয়ে নিচের অংশটুকু বুঝায় দিলাম এবং সাবস্ক্রিপশন স্ল্যাশ সাবস্ক্রিপশন দিয়ে এটা কি করলাম, শেষ করলাম এটা একটি। তারপরে দেখো আমাদের বি স্কোয়ার, স্কোয়ারের জন্য আমাদের কি, যেহেতু এটা আমরা মাথার উপরে আছে তাহলে এটা আমাদের জন্য সুপারস্ক্রিপ্ট ইউজ করতে হবে। আমরা সুপারস্ক্রিপ্ট এই ট্যাগটি ইউজ করছি, টু লিখলাম, যেহেতু শুরু করছি তাহলে অবশ্যই আমাদের স্ল্যাশ সুপারস্ক্রিপ্ট দিয়ে ট্যাগ দিয়ে আমাদের এটা শেষ করতে হবে এবং সেটাও কিন্তু করলাম। এখন দেখো এই যে সমীকরণটি A plus B A1 plus B1 whole square, এখানে a1 এবং b1 subscript আকারে দেখানো হয়েছে এবং টু সুপারস্ক্রিপ্ট আকারে দেখানো হয়েছে, যেহেতু এটা উপরে আছে। তাহলে পরবর্তী সমীকরণটি দেখো, মানে যেটি কিনা রেজাল্টটা a1 whole square plus 2a1 into b1 plus b1 whole square। প্রতিটি সংখ্যা এবং বর্ণ যথাযথভাবে সাবস্ক্রিপ্ট এবং সুপারস্ক্রিপ্ট আকারে কিন্তু দেখানো হয়েছে। এখন দেখো প্যারাগ্রাফের মধ্যে যেহেতু আমাদের এই সমীকরণটা পুরোটা আমরা বুঝিয়েছি, তাই আমরা প্যারাগ্রাফ এখন ক্লোজ করতে হবে, যেহেতু শুরু করেছি তাহলে স্ল্যাশ পি দিয়ে ট্যাগ দিয়ে আমরা শেষ করলাম। বডি দিয়ে শুরু করেছিলাম, এখন স্ল্যাশ বডি দিয়ে সেই ট্যাগটা ক্লোজ করলাম। এবং HTML ডকুমেন্টের মূল কাঠামো যেহেতু শুরু করেছি এবং সেই স্ল্যাশ HTML দিয়ে সেই ট্যাগটি শেষ করব। আমাদের চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।